হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো একটা জায়গায় যাব। অনেক দিনের একটা ইচ্ছা ছিল, তো তার জন্য যাব। ইচ্ছে ছিল বলতে অনেক দিনের একটা আশা পূরণ হয়েছিল, তো তার জন্যই যাব। তো এই যে মা আসছে পিছনে, আমি, আমার হাজব্যান্ড, আমার আমার পাশে পাশে আমার হাজব্যান্ড আসছে। তো সামনে আছে দেখো আমার বোন, বোনের মানে যার সাথে ধরো বোনের একটা বন্ধু আছে, আর আমার বেবি আছে। তো সবাই সামনে সামনে যাচ্ছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন প্রায় বাজে ছটা বাজেনি এখনও সকাল। তো এখনই দেখো একটা রোদের ঝলক বোঝা যাচ্ছে। তো তারপরে দেখো গাড়ি বুকিং করেছি, তো গাড়ির কাছে এসে গেছি। তো তার জন্য হচ্ছে কি না গাড়ি বুকিং করেছি, তো গাড়ির কাছে এসে গেছি, তার জন্য এখানে আমরা এখন গাড়িতে উঠবো। তো যাই হোক গাড়িওয়ালা আসছিল না, তো যাই হোক ফাইনালি এসে গেছে। তো এবারে দেখো একে একে সবাই গাড়ির মধ্যে উঠে যাচ্ছি। তো একটু দেরি করছিল, তো এখানেই রোদ উঠে গেছে। তো কবরডাঙ্গা থেকে মানে এজি পোল থেকেই আমরা গাড়িতে উঠে গেলাম। তো মা উঠে যাচ্ছে, এবার আমরা বাকি আছি। তো একে একে সবাই উঠে যাব। আর দেখছো অটো স্ট্যান্ডে অটো দাঁড়িয়ে রয়েছে সকালবেলা তো। আর এটা দেখো এজি পোল। তো আর এই যে সবাই, আর আমার ছেলে দেখো না ওর কোল থেকে নামতেই চাইছে না, আমার বোনের বন্ধুর কোল থেকে। তো যাই হোক ওই যে আমার ওই যে পুচপুচ করে দেখছে টুকটুক করে, ভাবছে কোথায় যাচ্ছে ঘুম থেকে উঠে এত সকাল সকাল, তো সেটাই জন্য দেখছে। আর এই যে দেখো এখন এখানে আমরা এখন গাড়িতে উঠবো, এখনও উঠিনি, মানে এইসবই চলছে। তো যাই হোক ফাইনালি সবাই বসে পড়েছি। ওই যে তান পুচকু পিছনে দেখো না পুচপুচ করে হাসছে, ভাবছে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এরকম একটা মনোভাব। তো ওর মাসি আর মেসোর সাথে পেছনে বসে পড়েছে। তো যাই হোক আমি সামনে তো অনেকটা রাস্তা আসার পর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো খুব ভালো লাগছে, যেহেতু সকালবেলা না রোডগুলো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, খুব ভালো লাগছে দেখো প্রকৃতিটা। তো যাই হোক রোদ এখন আসতে শুরু হয়ে গেছে, তো যদিও বেশি টাইম হয়নি তবুও রোদ আসতে শুরু করে দিয়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। সকালে তো ভীষণ ভীষণ ভালো, জানি না এরপরে কি হতে চলেছে। চলো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো এটাই বলছি যে অনেক দিন মানে আমার ছেলে যখন মানে আমার বেবিতে মানে বেবি হচ্ছিল না, একটু প্রবলেম ছিল, তো অনেক মানত করেছিলাম। তো আমার একটা অনেক দিনের আগে একবার বরের সাথে বিয়ের পরেই প্রথম ব্যান্ডেলে যাওয়া। তো এই যে ব্যান্ডেলের গেটে দেখো এসে গেছি। এই যে দেখো ব্যান্ডেল চার্চ আজকে মানে আজকে চার্চে সবই খোলা থাকে, কিন্তু যে চার্চ মেন সেটা তো আর অন্য দিন খোলা থাকে না। তো হয়তো বারোটার দিকে খুলবে, অন্য দিনে বারোটায় প্রার্থনা হয়, খুলবে। আর তো প্রচণ্ড রোদ উঠেছে বুঝতেই পারছো। তো <clears throat> অনেক দিনের একটা মানে এ ছিল যে আমার যখন বেবি হবে আমি এসে এখানে মোমবাতি জ্বালবো, তো তার জন্যই আমি বেসিক্যালি আসা। আর আমার বিয়ের পর থেকে বরের সাথে কখনোই আসা হয়নি, এই প্রথম ফার্স্ট টাইম বরের সাথে আমি একা এসেছিলাম, বাড়ির লোকের সাথে বা অন্য কারোর সাথে বা মানে বরের সাথে এই ফার্স্ট, বর বাচ্চা নিয়ে এই প্রথম এলাম।
তো ভাবলাম একটু শেয়ার করি, কিন্তু সেভাবে শেয়ার করতে পারছিলাম না, কারণ কী আর শেয়ার করবো, সবাই সব কিছু জানো। আর প্রার্থনা করতে এসেছি, তবুও মোটামুটি একটু যে এসেছি দেখালাম। আর প্রচণ্ড হারে রোদ উঠে গেছে, তান আর তানের বাবা সেই দূরে চলে গেছে, আমি একটু পেছনে পেছনে আসছি, ভাবছি তোমাদের সাথে একটু কথা বলি। আর এতটা রোদ, আমি ছাতা নিয়ে গেছিলাম জানো তো, আগের দিন বাড়ি থেকে নিয়ে এসেছি, কিন্তু যেদিন গেলাম সকালবেলা সেদিনকে নিলাম না। তো যাই হোক, বোনরা একটা ছাতা নিয়ে এসেছে, তানকে মাঝে মাঝে নিচ্ছে, আর তানকে একটা টুপি কিনে দিয়েছি এখান থেকে, তো পরিয়ে নিয়েছে। আর এমনি এখন আমাদের লেন্থ চলছে, উপবাসকাল, সেই জন্য চার্চে সেরকম ভিড় নেই। আর এমনি এমনি দিনে সেরকম ভিড় হয় না, আর রবিবারগুলোতে একটু বেশি হয়। আর এই যে দেখো, এই সব জায়গাগুলো আগে সব খোলা খোলা থাকতো, এখন সব ঘিরে সুন্দরভাবে সব কিছু একটা করে সেট আপ করে নিয়েছে। এখানে কাকুগুলো এখন ঝাড় দিচ্ছে, মানে অনেকটা সকালে এসেছি তো পরিষ্কার করছে। কি করবে, কাজ তো করতে হবে, গাছ আছে প্রচুর, তো প্রচুর পাতা পড়ে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আর মায়ের আশীর্বাদে আমি যে ছেলেকে পেয়েছি, তাই আমি গেছিলাম মোমবাতি জ্বালতে। কি আছে, ভিড় নেই, দরকার নেই, আমার প্রার্থনাটা শান্তিপূর্ণময় হবে সেরকমভাবেই গেছিলাম। তো শান্তিতে প্রার্থনা করাটা, যা যার কাছ থেকে সন্তান পেয়েছি তার কাছে শান্তিতে প্রার্থনা করতে যাওয়াটাই আমার কাছে মনে হয় ভালো। মানে অত ভিড় ভাট্টা দরকার নেই, আজকে বেশি ভিড়ও ছিল না, শান্তিতে প্রার্থনা করতে পারছিলাম, এরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো প্যান্ডেলের মাঠ সব কিছু ঘেরা, ওইদিকে আর যাইনি, অত ঘোরার সময়ও নেই। আর সন্ধ্যাবেলা, এই সরি সন্ধ্যাবেলা বলছি, এতটাই রোদ বেলার সময়, এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো এখনই সাড়ে আটটায় এত রোদ যে ওইদিকে আর আমরা যাচ্ছিলাম না। তো একটু দূর থেকে দূর থেকে দেখাচ্ছি, কারণ সেভাবে তো এখন ঘুরতে আসিনি, প্রার্থনা করতে এসেছি। আর এই যে দেখো ক্রুশের পথের জন্য এই জায়গাটা তৈরি করেছে, এখানে ক্রুশের পথ হয়। আর সমস্ত মূর্তিভাবে তৈরি করে সুন্দরভাবে একটা সেট আপ করাই আছে। তো যাই হোক, এই বাগানের ভিতরে আর ভেবেছিলাম পরে তোমাদের দেখাবো, কিন্তু এতটাই রোদ, ছোটো বাচ্চা নিয়ে আর ওইদিকে যাওয়ার সময় পাইনি, তাই আর ওদিকে যাইনি। তো দেখো এবারে আমরা আস্তে আস্তে এই যে মাঠ থেকে এদিকে চলে এলাম। তো প্রার্থনা আমাদের হয়ে গেছে, ওগুলো আর কিছু শেয়ার করিনি ভিতরে। তো তারপরে কিছু তো খেয়ে আসিনি, খুব খিদে পেয়ে গেছিলো। পাশেই একটা হোটেলে চলে গেছিলাম, গিয়ে একটু খাবার দেখলাম কি আছে। তো সকালবেলা একটু চাটা খেয়ে নিলাম, আমি আমরা একটু পুরি টুরি খেয়ে নিলাম। তো ওই জন্য বসে আছি। তো প্রার্থনা করার পর একটু ভাবলাম চলো তাহলে একটু ঘুরে আসি। তো কখনো তো ওই যে বোনের বন্ধু আসেনি, তো ভাবলাম চলো ইমামবাড়া একটু দেখে আসি। তো তার জন্য আমরা অটোতে, অটো না সরি এটা টোটো, টোটোতে চেপে গেছি। তো দেখছো ইমামবাড়াতে এসে গেছি, এটা প্রায় ধ্বংসস্তূপ টাইপের হয়ে গেছে, ওই জন্য নতুন করে আবার দেখো ওইদিকে ওই বিল্ডিংটা শুরু হচ্ছে।
আস্তে আস্তে কাজ চলছে এগুলোকে যাতে সংরক্ষণ করে রাখা যায়, সেই জন্য ভাবলাম চলো ঘুরে আসি। আর এনাদেরও এখন যেহেতু রোজা চলছে, তো এখানেও ভিড়ভাট্টা সেরকম নেই, তো বেশি আওয়াজ ফাওয়াজ করা যাচ্ছিল না। তো যাই হোক, গেছি যেকালে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ওখানে কথাও আমরা বলিনি সেরকমভাবে, তাই বাড়ি এসেই সব কথাগুলো অ্যাড করে তোমাদের বলছি। তো তোমরা সবাই নিশ্চয়ই ঘুরেছো, সবাই জানো। তো যাই হোক, আমাদেরও যেরকম এখন লেন্থ চলছে, আমাদেরও উপবাসকাল, ওদেরও এখন রোজা চলছে, উপবাসকাল, সেম সেম এরকমই ব্যাপার। যাই হোক, ওদেরও এরকম চল্লিশ দিন হয়, আমাদেরও একচল্লিশ দিন, এরকম একটা চলতে থাকে। তো যাই হোক, আমাদের এটা বজায় মনে রাখা উচিত যে আমরা যেরকম উপবাসকালের সময় ধীর স্থির থাকি, ওরাও থাকে। তো ইমামবাড়ার পিছন সাইডটা একটু এসেছি, ওই যে ঘড়ি দেখবে, তো সূর্য ঘড়ি, আগেকার দিনে মানুষ এখানে ঘড়ি দেখতো কীভাবে। তো আমার বোন আবার ওই দেখাচ্ছে, কারণ ও তো কখনো আসেনি তাই জন্য। তো ভাবলাম চলো আমিও একটু তোমাদের দেখিয়ে নিই। আর খুব ভালো লাগছে, রোদটা এসে পড়ছে, তো ওকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলছে যে এই এই এরকম দাগ, এখানে দাগটা পড়লে এখান থেকে দাগটা যখন এখানে মিলবে বারোটা বাজবে, এইরকম সূর্যটা আস্তে আস্তে সরে সরে যাবে এই ঘড়িটার উপর দিয়ে। তো এইভাবে ওটা বোঝানোর চেষ্টা করছে, যাই হোক তো ও একটু বুঝছে, তো আমি ভাবলাম তোমাদের একটু দেখাই, তো তাই দেখিয়ে নিলাম। তো এরকমভাবে ওকে ভালো করে বুঝিয়ে দিল। পেছনেই একটা গঙ্গা আছে। তো যাই হোক, এসেছি যেখানে দেখো দেখো বিশাল, পিছনে একটা বিশাল গঙ্গা আছে। তো যাই হোক, রোদের সময় এইসব ঘোরা মানে কি আর বলবো, তো হালকা হালকাভাবে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে তারপরে দেখো ওই যে সিঁড়ি আছে ইমামবাড়ায়, যে একশো আটটা সিঁড়ি আছে, তো সেই সিঁড়িটা ওপরে উঠ উঠবো। তো বোনের যে বন্ধু এসছে ওকে তো দেখাবে, তো আমরাও দেখবো, আমরাও দেখেছি ছোটোবেলায়, তো এসছে যেখানে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সিঁড়িগুলো পুরো অন্ধকার, তাই ফোনের টর্চ জ্বেলে জ্বেলে আমরা যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা কে কে এসেছো একটু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। এখানে সবাই নাম লেখে, যাদের কি ইচ্ছা পূরণ করে, ভালোবাসার নাম লেখে, যে যাকে পছন্দ করে, তো যাই হোক এইসব করে। ছোটোবেলায় হয়তো আমিও করেছি এইসব, এখন এইসব আর ইচ্ছা নেই, বিয়েও হয়ে গেছে। তো যাই হোক, এগুলো দেখে এখন হাসি পায়, জানি না হয়তো হয়ে যায়। তো আমরা আবার ব্যান্ডেলের গেটের কাছে চলে এসেছি। দেখো এখানে দেখো কয়েকটা বাঁদর বসে আছে, ভাবলাম তোমাদের একটু দেখাই। তো ঘোরা হয়ে গেছে, ভেবেছিলাম চিড়িয়াখানায় যাবো, যাইনি। তো ফাইনালি একটা পেপসি কিনে নিয়েছি, বাড়ি আসছি। এজি স্কুলের সামনে থেকে পেপসি কিনেছি। বোন বলছে হ্যাঁ তুই কি বাচ্চা নাকি এসব কিনবি, তবুও কিনে নিলাম। চলো এসে পড়েছি। তো মোটামুটি প্রার্থনাটা করা হয়ে গেছে, ভালোই ছিল। একটু শরীরটা খারাপ লাগছিল, কিন্তু খুব ভালো লাগছে যে যাই হোক প্রার্থনাটা করে আসতে পেরেছি। চলো বন্ধুরা, আজকে মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।